সাতানব্বই পার্সেন্ট মুসলিমের দেশ, এদেশের প্রধান আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ নিয়ে মিথ্যে কথা বলে, প্রহসন করে। এদেশের উপদেষ্টা আমার নবীজির ব্যাপারে মানুষের কাছে খেলতামাশা হাসিব্রত কথা বলে, নবী নাকি ব্যবসায়ী মেয়েকে বিয়ে করেছে। এ জালেম মুন্সিরা, যারা কোরআন আইন আইন করতেছো, তোমাদের মুখে কুলুপ লাগছে কেন রে? পায়খানার কুলুপ। তোমাদের মুখে কথা নাই কেন? কেন কথা নাই? একটি কথা তোমাদের মুখে আসে না কেন? গেল কই? খারেজি গেল কই? রিসোর্টে ধরা মুন্সি গেল কই? গেল কই? আমার দেশের ভোট নিয়ে আসে নাই, তাকে দেশের মানুষ, তাকে দেশের মানুষ মহব্বত করে সেদিন করেছে জালেমকে উৎখাত করে। আর সে এখন আমার নবীর ওপর জুলুম করতেছে। এইকে অবশ্যই জাতির কাছে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহর ওলি হকের দোস্ত সিদ্দিকী দরবার শরীফ মুর্শিদ কিবলা। আল্লাহর ওলির দুশমনেরা, নূর নবীজির দুশমনেরা।
তোমার স্পর্ধা দিল কে? তুমি এখন ভোটে দাঁড়াও, তোমার দুইটা ভোট পড়বে কিনা আল্লাহ জানে। তোমার এত স্পর্ধা দিল কে? এক জালেমকে উধাও করে দিয়ে আরেক জালেম বসাই দিছ। পায়খানা পরে আছে, পায়খানা গুতা মারলো আরেক পায়খানা দিয়ে, এক পায়খানা সরে গেল, আরেক পায়খানা আবার নাকে মুখে দখল করলো। এটা কি? এটা ভালো? তাকে ক্ষমা চাইতে হবে, এই জাতির কাছে ক্ষমা চাইতে হবে, নয়তো বা আপনাকে জবাব দিতে হবে। এদেশে সাতানব্বই পার্সেন্ট মুসলমান, আমার নবীর বিরুদ্ধে প্রহসন করার ক্ষমতা কোনো উপদেষ্টাকে দেওয়া হয় নাই। এত বড় স্পর্ধা আপনার! সারা জীবন ইন্টারন্যাশনাল গায়া জীবন করেছেন আপনি, আর আমার নবীর বিরুদ্ধে মিথ্যা কথা কন। নবীজি নাকি ব্যবসায়ী মেয়েকে বিয়া করেছে, করে কি করেছিল আমার নবী? ওই টাকাগুলা কি করেছিল? আপনার মতো কামে লাগাইছিল? কথা কেন দেখেন? আপনি খুশি করার জন্য এখন নাম সেজে বসে আছেন। তা আপনাকে কে বলেছিল আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছিল? আমার নবীজিকে প্রস্তাব দিয়ে খাদিজা বিয়ে করেছে, আমার নবী প্রস্তাব দেন নাই। এই জ্ঞানটুকু যদি না থাকে তাহলে আপনি ওটা হয়েছেন কেন? এই জন্য বাংলার মুন্সিদেরকে বলছে, এ মুন্সিরা, আমি তোদের কারো বিরোধী নয়, আল্লাহ আমার আল্লাহর কসম, যার কুদরতি হাতে আমার জান, যেদিন তোমরা সমন্বয় নামে, যেই দিন তোমরা বৈষম্য বিরোধী নামে নাটক করেছিলে, ওটা নাটক শুধু তোমাদের আখের গোছানোর জন্য, আওয়ামী লীগ তাড়ানোর জন্য, কিন্তু মানুষের জন্য নয়, ইসলামের জন্য নয়, দেশের জন্য নয়, এদেশের স্বাধীনতার জন্য নয়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
শুধুমাত্র তোমরা নিজের আখের গোছানোর জন্য কাজগুলি করেছ। আওয়ামী লীগ যেমন জালেম ছিল, তোমরা তার চাইতে ডবল জালেম। আওয়ামী লীগ কমের পক্ষে আমার নবীর বিরুদ্ধে কথা কয়নি, কিন্তু তোমাদের মুন্সিদের মুখ থেকে নবীর বিরুদ্ধে কথা, আস্থার পক্ষ থেকে নবীর বিরুদ্ধে কথা। আর সারা দেশে মাজারে হামলা হয়, প্রধান উপদেষ্টার একটা কথা নাই কেন? কি হয়েছে আপনার? আপনি কি আল্লাহর ওলির দুশ্মন, নাকি আল কায়েদা এবং ওই তালেবান বাহিনীকে যেমন আমেরিকা তৈরি করে আমেরিকা ধ্বংস করেছিল, ওইরকমই বাংলাদেশেও বিভিন্ন মুন্সিদেরকে জঙ্গিপনা সৃষ্টি করে দিয়ে তাদেরকেও ধ্বংস করে দেশকে দখল করতে চাচ্ছেন? কোনটা?